তো চা না কফি কি খাবেন বলেন?
না না, কিছু খামো না, থানার থেকে খেয়ে যাচ্ছি, কিছু ইনফরমেশন দেওয়ার জন্য যাচ্ছি।
আচ্ছা অফিসার, কি ইনফরমেশন লাগবে একটু বলেন তো?
আজকে তো তার হিয়ারিং, বাদীপক্ষ চাচ্ছে আপনি কোর্টে উপস্থিত থাকেন। যদি আপনি স্টেটমেন্ট দেন তাহলে তো তার বের হওয়া তো দূরের কথা, ফাঁসি অথবা যাবজ্জীবন নিশ্চিত।
দেখেন ভাই, আমি ডাক্তার মানুষ, এত ঝুট ঝামেলা পছন্দ করি না। একটা মিস্টেক হওয়ার কারণে আমার উপর দিয়ে এত ঝুট ঝামেলা গেছে। মামলা মামলার গতিতে চলুক, আমি আর এগুলোর মধ্যে ইনভলভ হবার চাচ্ছি না। এরা হলো রাজনীতির সিন্ডিকেট, এগুলোর সাথে আমার যায় না। দয়া করে আমাকে আর এর মধ্যে জড়াবেন না।
দেখেন ডাক্তার সাহেব, এখন কি আর এগুলা কথা বললে হবে? আপনি অলরেডি মামলার সাথে জড়ে গেছেন। টানা দশ দিন আপনি কিডন্যাপ করে রাখছিল, তখন যে দৌড় উঠছে এখনো দৌড়ের উপরে আছি। আপনি কি চান না যারা আপনি কিডন্যাপ করছিল তাদের উপযুক্ত শাস্তি হোক?
চাই শাস্তি হোক, কিন্তু অন্যজনেক দৌড়ালে নিজেরও দৌড়ান লাগে। আমি মানব সেবার কাজে নিয়োজিত আছি, এগুলা ছেড়ে কোর্ট কাছারির পিছে কখন দৌড়াই? এখন দেখেন কি করলে ভালো হয়, আমি আর এগুলোর মধ্যে যাবার চাচ্ছি না।
ঠিক আছে, আপনি যদি শক্ত না হন তাহলে তো আমরা আর জোর করে শক্ত করতে পারবো না। তবে আপনার কথার মধ্যে রহস্য পাচ্ছি, কেউ কি আপনি কিছু কোসে বা থ্রেট দিছে? পুলিশ হলো জনগণের বন্ধু, আপনি নির্দ্বিধায় আমার সাথে শেয়ার করতে পারেন।
না ভাই, আমি নিজের থেকে আর এর মধ্যে যাবো না। আর আমার বউ চায় না যে আমি কোর্ট কাছারি করি। যদি কিছু মনে না করেন আমি একটু রোগী দেখতাম, অনেকেই সিরিয়ালে আছে তো।
বুঝতে পারছি আপনি আমাদের ইগনোর করছেন। ঠিক আছে, পরে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে।
তা মাস্টার সাহেব কি অবস্থা? স্কুল থেকে জিপে ভাই কয়জন পেল?
ছেলে পেলে এবার ভালোই রেজাল্ট করছে, দুইশো জনের মধ্যে একশো বিশ জন এ প্লাস পাইছে। আগের মতন তো আর সিলেবাস নাই, যে সিলেবাস একটু ভালোভাবে পড়লেই এ প্লাস।
মাশাল্লাহ, খুব ভালো রেজাল্ট করছে। আজকের ছেলে পেলেই তো আগামী দিনের ভবিষ্যৎ।
আর শোনো, যে জন্য আসছিলাম, নির্বাচনের ভিতর তুমি যেভাবে কাজ করতে বলছো সেইভাবেই কিন্তু কাজ করছি। শফিক ভাইয়ের সাথে দীর্ঘদিন হলে থাকি, তার রাজনীতি করি, তার বিরুদ্ধে কোনোদিন যাই না, নির্বাচনের মধ্যেও যায়নি। কিন্তু শফিক ভাইয়ের আচরণ তো অন্যরকম মনে হচ্ছে। কমিটি নিয়ে আলোচনা করলাম, তাই তো গায়েতি লাগাচ্ছে না।
চাচা এখন সংসদ সদস্য, মেলা কামে ব্যস্ত থাকে, এত ধরলে হবে? আর আপনি নেতা হবেন সেই ডিগলার তো আগেই দিয়ে দিছি। মনে রাখবেন, মানুষ কিন্তু সারা জীবন নেতা থাকে না, সময়ের পরিবর্তনের সাথে সাথে নেতাও কিন্তু পরিবর্তন হয়। তাই ন্যায় নীতি, আদর্শ এবং ধৈর্য নিয়ে থাকেন, ভবিষ্যতে এর থেকেও বড় নেতা হতে পারবেন। আজকে শফিক চাচা জিঙ্গের সংসদ সদস্য আছে, ভবিষ্যতে আপনিও হতে পারবেন।
জেলার সভাপতি হবার পারতেছি না, এমপি হই কেঙ্কা করে। শফিক ভাইয়ের কাছে গেছি, তার সেই সাপোর্ট। আমার দীর্ঘদিনের স্বপ্ন যেটা বুকে ধারণ করে রাজনীতি করতেছি, সেই কষ্ট কেউ বুঝলো না। সামছু, তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, জিঙ্কে করেই হোক জেলার সভাপতি আমাকে বানানি লাগবি। টাকা পয়সা লিয়ে কোনো চিন্তা করা লাগবি না, কুটি কি দেওয়া লাগবি তুমি খালি কবে।
টাকা পয়সা কিছু লাগবে লয়, আমি সর্বোচ্চ চেষ্টা করবো, বাকিটা উপর আল্লাহর ইচ্ছে।
আপনি মানসিকভাবে প্রস্তুতি নেন আর ছেলে পেলে গোছান শুরু করে দেন, অসিরি কিন্তু ডেট দিবি। আর আপনি জেলার সভাপতি হলে তো ভালোই হবে, চাচা এমপি আর আপনার সভাপতি, মাঠটা আমাদের মধ্যে থেকে গেল।
ওই পরিকল্পনা নিয়েই তো গেছিলাম, কিন্তু শফিক ভাইয়ের কথাবার্তা শুনে মনে হলো তাই নিজেই ক্যান্ডিডেট।
কোন কি একটা দিয়ে তার পেট ভরিচ্ছে না, আরো কয়টা লাগবে? প্রবাদে একটা কথা আছে, বাঙালির পেট কবরের মাটি ছাড়া ভরবি না। যার যত আছে তার আরো লাগবে, আর যার নাই তার নেই গে। আপনার গ্রুপ আপনি তৈরি করেন, চাচা কি করে না করে সেটা দেখমুনি।
তুমি সাপোর্ট দিলে তো কোনো চাপই নাই, আর তোমার ভরসায় কিন্তু শফিক ভাইয়ের ভোট করছি। তা না হলে দলের বিরুদ্ধে যে নির্বাচন করা খুব কঠিন, যে কোনো সময় বহিষ্কার করতে পারত। আর হাবিব আমার উপর যে রাগে আছে, নেতা হওয়ার পর যে কোনো সময় অ্যাটাকও করতে পারে।
লরমের ওপর সগলি গরম দেখাবারই পারে, আমাকে সাথে তো আর লাগবে না, লাগবে খেলে আপনার সাথেই। যাই হোক, আপনি কোনো চিন্তা করেন না, আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে। আর শফিক চাচা আপনার হয়ে কাজ করবে সেটা আমি কয়ে দেবো নি।
আমার বিশ্বাস হয় না শফিক ভাই আমার পক্ষ হয়ে কাজ করবি, তাই নিজেই সভাপতি হওয়ার ধান্দা করতেছে, তার কোনো বিবেক আছে? সবে মাত্র এমপি হলো, আবার জেলার সভাপতি হইবার চাই, তাহলে আমাদের রাজনীতি করে কি লাভ? তার কি এমপি হয়েও হাউস মিটে নাই?
পদ পদবি পাওয়ার জন্য এত ঠেলা হেঁচা করেন কি জন্যে? মানুষের ভালো করতে চাইলে পদ লাগে না, ভালো একটা মন লাগে। চাচা কি করলো না করলো ওই দিক মনোযোগ না দিয়ে আপনার কাছে আপনি করেন, তারপর দেখমনি কি হয়। ছেলে পেলে গোছ করেন যাতে এক ডাকে তিন চারশো হুন্ডা হয়, তারপরে বাকিটা দেখা যাবে নি।
আচ্ছা তাহলে গেলাম, আর বেশি সমস্যা হলে তোমার কিন্তু ঢাকা যাওয়া লাগবে সেক্রেটারির সাথে কথা কওয়ার জন্য, তুমি গেলে একশো একশো কাম হবি।
ঠিক আছে, ওটা পরে দেখা যাবে নি, ওইরকম দরকার হলে যাবো, সমস্যা নাই।
তাহলে শামসু থাকো, তাহলে উঠলাম।
আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে আইনাল, কি অবস্থা? এলাকার লোকজন কি করছে?
এলাকার লোক তো আপনার প্রশংসায় পঞ্চমুখ, তারা করছে এবার সঠিক লোক দায়িত্ব পাচ্ছে। ন্যায় ও নিষ্ঠার সাথে কাজ করলে সারা জীবন এমপিগিরি করে পারবেন।
কাজকর্ম জনগণের উদ্দেশ্যে কাজ করে বাকি জীবন পার করে দিবার চাচ্ছি। আর একজন নেতার সবচেয়ে কাছের লোক হচ্ছে সাধারণ জনগণ। এলাকার মধ্যে একটু সময় টময় দেশ, যদি নির্বাচন করার ইচ্ছা থাকে।
আপনি যদি সাপোর্ট দেন চাচা, তাহলে আমি নির্বাচনের জন্য প্রস্তুত আছি, আর জনগণও হামাক চাচ্ছে। মানুষে করছে ভোলা মেম্বার তিনটা বছরে কোনো কামই কর নাই, খালি নিজের পকেট গোছাছে। এলাকার মানুষ নতুন মুখ চাচ্ছে আর করছে তুমি মেম্বার হলে এলাকার উন্নয়ন হবে।
সময় আসুক, দেখা যাবি নি। আর তুর্গের সাপোর্ট দেবো না কাক দেবো? তুই গাড়িটা বাইর করে একটু বের হমো।
চাচা ছোট্ট এলাকা কাম আছিল, ভুট্টু মেম্বারে ফোন দেওয়া লাগলো নি।
ভুট্টু কাপার ফোন দেবো কৃষক, কি আছে?
দক্ষিণ পাড়ার প্রীতম আছে না, ওর বইয়ের গর্ভবতী কাট করার জন্যে মেম্বার বলে চারটে পাছিল, চারটে ভাগ করে দিছে। আমি তো প্রীতমে কথা দিছি কাটটো আমি করে দেবো নি, কিন্তু মেম্বার করছে করে দিয়ে পারবো না।
আপনি যদি এক মিনিট ফোন দিলেননি তাহলে কাজটা একশো একশো হলো নি।
কি এল্লা ছোটোখাটো তদবির লেসিস, ভুট্টো মেম্বারে গিয়ে সামান্য বিষয়ে ফোন দেওয়া যাবে? আমি একজন এমপি মানুষ, দিলে দিবি না দিলে না দিবি, ওটা তো চাপলিস না, দরকার হার একবার পাবি, সমস্যা কি? ওগুলো মেম্বার চেয়ারম্যানের কাজের মধ্যে মাথা দিস কে? তুই এখন এমপির লোক, তুই হাত দিবি বড় বড় কাজে।
ছোট কামই করে দেয় না, তাতে বড় কাম, বুড়োর চাপা আছে। চেংড়াটা অনেক গরিব মানুষ, আমার কাছে অনেক রিকোয়েস্ট করলো, তার বউয়ের চিকিৎসা করার মতো টাকাও তার কাছে নাই। সরকারি টাকা কেউ না কেউ তো পাবি, চেংড়াটা পালে অনেক উপকার হলো নি। এই কার্ড তো অনেক ধনী মানুষও পাচ্ছে। শুনলাম পুব পাড়া বক্কারে বউ কাট পাচ্ছে, ধনী মানুষ ব্যবসা করে তাও কাট পাচ্ছে, কি করবেন? টেকার লোভ সবগুলোরই আছে, ষাট হাজার টাকা পাবি, যা তা কথা।
ওই প্রীতমেক আমি ভালো করে চিনিবে, ওই শালাও তো সিটিং আছে, আর তুই যে করছো ওর কাছে টাকা নাই এটা আমার বিশ্বাস হইবে? আজকাল ভ্যান চালালেও তার ঘরে দুই তিন লাখ টাকা থাকে। দাদা গাড়ি বার কর, মিশাই এক ছোটোখাটো বিষয় লাগছে।
শালা দেখাশোনা বিশ হাজার টাকা মনে হয় হাতছাড়া হয়ে যাচ্ছে। নিজেও তো চেষ্টা করলাম কিন্তু হলো না, কামটা না করে পারলে প্রীতমের কাছে মুখ দেখা মুখ কিরম করে। আচ্ছা আচ্ছা গাড়ি বাড়ি করেছি।
কেরে তোর বাড়ি কোন গ্রামে? এর আগে তো এই গ্রামে দেখি নাই। তোর সাহস দেখে অবাক লেগে যাচ্ছি, এই দিন দুপুরে মেয়ে মানুষকে নিয়ে গল্প করুচ্ছু।
আজে বাজে তো কিছু করিচ্ছি না, বাড়িত গরম তাই ফাঁকা দাঁত বসতে গল্প করিচ্ছি। আমরা কি করমু না করমু ওটা আমাদের ব্যাপার, আপনি কৈফত দেওয়া লাগবি কে? আপনি কেডা?
এ সেরা মুখ শ্যামলা কথা ক, জিব্বা করলে টান দে একবার ছিঁড়ে ফেল দমু। কার সামনে দাঁড়িয়ে কথা করছু তুই জানিস? শালাকে এত্তি গায়েব করে দমু।
আমিও করলে জাফর ইকবালের বেটা, তোর মতো চার পাঁচটা পাতি নেতা আমার বাপের পকেটে থাকে। একটা ফোন দিলে না এর থেকে প্যান খুলে দৌড় মারা লাগবি নি। ভাই কামটা কিন্তু ঠিক করিচ্ছেন না, এর প্রতিশোধ কিন্তু নেবই।
এ বে তুই কি প্রতিশোধ নেবো? তোর মতো বালটপ স্যাংরা কাবরা গুনি নাকি? আজকে মারতে মারতে তোকে এটি ফ্ল্যাট করে ফেলে দিমু। শালার কত বড় কলিজা, আমাকে এলাকার ঢুকে আমাকে থ্রেট দেয়। তোর বাপ কত বড় মসের হয়ে যাচ্ছে, আমাকে নাম যে কগা যা।
কাজটা করলো মোটেও ঠিক হলো না, অন্যায়ভাবে নোবেলেক মারলেন কিসেক? আপনার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তাও আমার পিছে লেগে আছেন কে? কখন কি করমু না করমু সেটা আমার বিষয়। আজকে এক মারবেন, কালকে অক থ্রেট দিবেন, এলে কি?
আস্তে তুই আমার জীবন নষ্ট করে শান্তি থাকবো তা হবে দমু না। ইচ্ছা করছিলাম তোর সাথে সংসার করে ভালো জীবন যাপন করবো, কিন্তু তুই তা হবে দলু না। বুক ভরা দুঃখ নিয়ে আসি, এই দুঃখ কাউকে দেখাবার পারছি না, বিয়ে করে সংসারই করে পারলাম না, এর মধ্যেই ছেড়ে দিলু। আমার ভালো মন্দ তুই কি বুঝলু?
যত কথাই কন আপনাকে আমার পছন্দ না, বাপ কছিল তাই রাজি হচ্ছিলাম। নেক্সট টাইম আপনি আর সামনে আসবেন না, এর থেকে চলে যান, না হলে কিন্তু সিনক্রেট করমু।
এটি হাজার চিল্লাচিল্লি করলেও কারো সাহস আছে আমার সামনে দাঁড়াবার? দেখ মর্জিনে, মানুষের জীবনে প্রেম একবারই আসে, আমারও আসছিল, তোকে ভোলা আসলে সম্ভব না।
বললে নাটক বাদ দেন তো, ফাউল একটা লোক।
আজকে যে ব্যবহারটা করলেন আর প্রতিশোধ কিন্তু নেবই।
এ চুপ করবে, কথা কলে কিন্তু আবার শুরু হয়ে যাবে। শালা আমার পাখিক নিয়ে প্রেম করছু, আবার বড় বড় লেকচার দিচ্ছু, শালা কোলে একবার খেয়ে ফেল দেবো। এ জাঙ্গিরে বসে আছু কে? আর পাশা বরাবর কত চাকু মেরে দে।
আচ্ছা ভাই মারিচ্ছি।
হাত জোর করে করছি ভাই, ওক চাকু মারেন না, দরকার হলে আমি ওর সাথে প্রেমই করবো না। ভুল হয়ে গেছে, বুঝবার পাইনি, ওক ছেড়ে দেন ভাই।
তোর মুখের দিকে তাকিয়ে ক্ষমা করে দিলাম, নেক্সট টাইমে কোনো ছেলের সাথে গল্প করলে তারও এই হালই হবে। এ না বলে নেক্সট টাইমে যেন তোকে এলাকার দেখি না, দেখলে কোলে খবর আছে। এখনই এর থেকে সোজা বাড়ি চলে যাবো।
আচ্ছা ভাই যাচ্ছি, কিন্তু আপনাকে দেখে নেবো।
ধোয়া গেঞ্জি পরে বসে আছেন, আপনি তো কোনো চাপই নিচ্ছেন না।
মনের খবর কেউ বুঝিচ্ছে না বে, আমার যে কেঙ্কা লাগিচ্ছে সেটা আমি ভালো জানিচ্ছি। আল্লাহ আল্লাহ করে আজকে জামিনটা হলে এই আজাবের থেকে বাঁচলাম নি। অনেকক্ষণ ধরে মাইকেত কান দে থুছি, কখন যে আমার নাম ডাকবি, কিন্তু ডাকিচ্ছে না। দুপুর গড়ে আর তিনটে বাজে গেল, এখন পর্যন্ত কোনো খবরই এলো না। ভালো মন্দ জানাবি না? কমপক্ষে দশ বার জাংলা ঘরের থেকে ঘুরে যাচ্ছি, কিন্তু কেউ আসে নাই। মনে হয় জামিন হয় নাই, হলে এতক্ষণ সাক্ষাৎ নিল নি। এখন যেসব বন্দি ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের প্রত্যেকেরই সাক্ষাৎ। মোহাম্মদ হারুনুর রশিদ মামুন, পিতা সাইফুল ইসলাম, নন্দীগ্রাম। তোতা মিয়া, পিতা বসির মিয়া, শাহজাহানপুর। আপনাদের প্রত্যেকেরই সাক্ষাৎ। কেস কার্ড নিয়ে ক্যাশ টেবিলে হাজির হন।
ভাই আপনার নাম ডাকছে, মনে হয় কাম হয়ে গেছে।
আমার কাম হলে তোরটাও হবিবে, দুটা কাগজ একসাথেই উঠছে।
তাহলে আমি রেডি হই, আপনি যা শুনে আসেন কেডা আসলো।
আচ্ছা আচ্ছা যা। ভাই কি খবর, জামিন কি হচ্ছে?
আর কোষ না বল, সকাল দশটার থেকে কোর্টে এসে বসে আছি, কামের কাম কিছুই হলো না।
কি হচ্ছে, আমার কি জামিন হবি না?
জামিন হবি কি না হবি সেটা পরে, উকিল মরার জন্য আজকে কোর্টই বসেনি। উপরে যে লাইন ঘাট করে রাখছিলাম তোর জামিন আজকে একশো একশো হলো নি। একটা পেশকারের মাধ্যমে ডাইরেক্ট জজের সাথে লাইন করছিলাম।
এতই ঝামেলা, আজকে উকিল মরছে, কালকে কোর্ট বন্ধ, তারপরের দিন সরকারি ছুটি, এল্লা করতেই দিনের পর দিন চলে যায়। জামিন হবি কতদিন, জেলে লোক আটিচ্ছে না, গরমে লকাবে থাকা যাচ্ছে না, সেই কষ্ট হচ্ছে, বুঝিচ্ছেন না কৃষক?
অবুজের মতো কথা বলে হবি, কোর্ট যদি না বসে আমি কি করবো ক? চেষ্টা তো আর কম করিচ্ছি না, চার পাঁচ দিন হলো এটা নিয়েই দৌড়াদৌড়ি করিচ্ছি।
তাহলে শেষ মাসে উকিল কি করলো, জামিন হবি না দিনের পর দিন ডেট দিয়ে ঘুরবি? টেকা লাগলে বেশি করে টাকা দেন, এলে পেরা আমি আর নিয়ে পারছি না, তাও আমাকে বাই করেন।
না বে, ঘোরার কি কোনো সুযোগ আছে নাকি? টাকা তো অগ্রিম দিয়েই দিছি। আমরা কি সাধারণ লোক নাকি যে টাকা নিয়ে দিনের পর দিন ঘুরাবি? কথা কোয়ার আগে ভেবে চিন্তে কথা কোয়া লাগবি।
দেখা যাক কি হয়, কথা পয়সা খাওয়া লোকে বিশ্বাস হয় না। তা কেন্দ্রের কথা কছিলেন, কমিটির কি খবর, কবে দিবি?
এই সপ্তাহের মধ্যেই মনে হয় দিবি, জিঙ্কা করে হোক সভাপতি এবার হয় লাগবি, তাছাড়া রাজনীতি থাকবি না। ভাবছিলাম তোকে জামিন করায় একসাথে ঢাকা বিলে যামু, তা তো আর হলো না।
শোনেন, শামসু আর শফিকের কাছ থেকে সাবধানে থাকবেন, ওরা যেন প্যাঁচ না লাগায়।
আর আপনি যে লাইন করবেন এটা যেন ফ্লাশ না হয়।
না বে, ফ্লাশ কেমনে হবি? ডাইরেক্ট সেক্রেটারির সাথে আমার লাইন, তাই নিজে থেকে আমাকে সভাপতি বানাবার চাইছে। আমি আরো চিন্তা করছি কাছের লোকে যদি সেক্রেটারি বানান গেল নি তাহলে আরো ভালো হলো নি।
মিসাই এক উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয় নিজেরটা হারায়েন না, আগে নিজেরটা শক্ত করেন।
আচ্ছা ঠিক আছে, তে থাক, আজকে রাতেই ঢাকার যাবো, তাছাড়া হবি না।
আপনি চলে গেলে আমার বিষয়টা কেটে দেখবি নি।
এইদিকে সব ঠিকঠাক করাই আছে, কাল পরশুর মধ্যেই মনে হয় তোর ডেট পড়বি, ডন এসে তোকে সব জানাবি নি।
আচ্ছা ভাই, তাহলে ডনেক কালকে এনে আসবেন কোয়েন।
ঠিক আছে, আসবি নি, থাক গেলাম।
ওস্তাদ আসমো।
আশেক, তে কাজ কাম কি ঠিকঠাক মতো হচ্ছে?
হাসপাতালের কাজ খুবই ধীরগতিতে হচ্ছে, যদি ঠিকাদারে করলেনি তাহলে ভালো হলো নি।
সব কিছু যদি আমারই করা লাগে তাহলে তোরা কি জন্য আসু? মন মেজাজটাই খারাপ করে দেয়। লোকজন কম আসলে তো আস্তে ধীরে কাম হবে, ঠিকাদারের টাকা দেওয়া বন্ধ করে দে। ষাট সত্তর জন কাজ করবে, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, একটা লেপ পরে থাকলে হবে।
ঠিকাদার তো আমি করলামই, করছে যে ধান কাটার সময়, সেই জন্যই লোকজন কম।
বিকেলে আমার সাথে দেখা করে গোস, বেশি সমস্যা হলে চেঞ্জ করে মমিন ঠিকাদার এক দমনে। আর গোল্লাকুটি ওকে কেমন সারাদিন দেখা যায় না, তোর সাথে থাকে না?
উই এনা বালুর প্রজেক্টে সময় দিচ্ছে।
তোরা কি বালুর প্রজেক্টে ভক্কর চক্কর করিস নাকি? এলে না ফটিক দেখিচ্ছিল।
আমরা না একটু সাইড লিছি, আশপাশ থেকে কি কিছু টেকা না আসলে হয়, সবসময় তো আর আপনার কাছ থেকে টেকা চাওয়া যায় না।
ভালো করছু, মিলেমিশে খা, আর দেখি সাধারণ মানুষের যেন কোনো সমস্যা না হয়।
সমস্যা তো আর সাধারণ মানুষের না, সমস্যা হলো ফটিক আর শফিক চাচার। সেদিনকে আমাকে ডেকে লেজে সেই সুদন দিছে।
কোষ কি, তোর সাথে খারাপ ব্যবহার করবে কি জন্য? কি করছিল?
নির্বাচনের ইস্যু লিয়ে ডনিক চর মারছিলাম, সেটা আবার শফিক চাচার কানে গেছে, সেই জন্যই অফিসের ডেকে লেজে আমার সেই সুদন।
সামান্য ডনের জন্য তুই গাল পারবি বে, ওই সিয়ের কিন্তু আমাদের অবদানে পাচ্ছে, খারাই ভুলে গেছে। আজকাল চাচার ব্যবহারে তো সগলি কষ্ট পাচ্ছে, মন মেজাজ তো খুব খারাপ হয়ে যাচ্ছে, একটা বাস না দিলে হবে না। চ চ এখনই চাচার কাজ যাবো, কি জন্য তোর সাথে খারাপ ব্যবহার করলো তার জবাব দিয়ে করতে হবে। তাই জানে না তুই আমার কাছে ছোট ভাই, তোকে জীবনের চাইতে বেশি ভালোবাসে।
যাই হোক ওস্তাদ, এর হলে আপনি মাথা গরম করেন না, এটা তিন চার দিন আগেকার ঘটনা, আপনি কবেরই চাচ্ছিলাম না, তাও মুখ ফসকে বাইর হয়ে গেছে। ভোটের পরের দিনের ঘটনা তো, হয়তো বা পুলিশ চাপ দিছিল, সেই জন্যই আমাকে লেখছে।
তোরও দোষ আছে ফটিকের বিষয় হলে তোরা তো মাথা কামাল নেবি গিয়া। কয়েকদিন আগে জেল কেটে আসলো, খারাই ভুলে গেছো। দিনের পর দিন ইনকে করে সাথ দিলে মাথার উপর উঠে যাবে, আগের থেকে টাইটের উপর রাখা লাগবি, না হলে দেখবো এক সময় তাই আমার পথের কাটা হয়ে দাঁড়াচ্ছে। আমি সামসু, মানুষকে যেমন নেতা বানাতে পারি সিংকে টানে নামাতেও পারি। তুই গাড়ি বাই কর, চাচা কাজ যাবো।
আচ্ছা করতেছি।